আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, আপনারা অনেকেই বলেন যে ভাই টিউটোরিয়াল ভিডিও দেন, টিউটোরিয়াল ভিডিও দেন, কিভাবে এডিট করলে কপিরাইট আসবে না। আমি ওইভাবে একটা ভিডিও তৈরি করতেছি, ভিডিওটা দেখার জন্য অবশ্যই স্ক্রিনটা ফলো করেন আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
প্রথমে আপনি ক্যাপকাটে ঢুকবেন। ক্যাপকাটে ঢোকার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই নিউ ফোল্ডার থেকে একটা যে ছবিটা নেবেন, যে ভিডিওটা নেবেন, ওই ভিডিওটা সংগ্রহ করবেন। এই যে আমি এই ভিডিওটা নিলাম, ভিডিওটা দেখেন। ভিডিওটা নেওয়ার পরে সেভ দেবেন। সেভ দেওয়ার পরে আবার যে ভিডিওটার সাথে আপনি যে ভিডিওটা ডুয়েট করবেন ওই ভিডিওটা নেবেন। ভিডিওটা নেওয়ার পরে একটু ওয়েট করেন, দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এই দেখেন আমার এই যে এই ভিডিওটা আমি নিব, হ্যাঁ এই ভিডিওটা নিব। এই ভিডিওটা নিয়ে আমি সুন্দর করে প্রসেস মতো বসাই দিব। মানে যে অ্যাঙ্গেলে বসাইলে ভিডিওটা ভালো দেখা যাবে ওই অ্যাঙ্গেলে বসাবো। তারপরে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। রিমুভ করার পর রিমুভ হয়ে গেলে বাস সুন্দর করে ভিডিওটা ওইটার মাপ মতো কাট করতে হবে। এই যে বাকি অংশটুকু আমি ফালাই দেবো, বাকি অংশটুকু আমার দরকার নাই, যে একটু বাস। ভিডিওটা দেখেন, এখন দেখেন একটু ই করতে হবে, ভিডিওটা মিলাইতে হবে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেন। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আপনার ভয়েসটা যা আছে ওই ভয়েসটাও একটু ক্লিয়ার করার চেষ্টা করবেন। ভয়েসটা ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার জন্য আপনি যে লাস্ট এই জায়গাতে আসবেন, আসার পরে এটা অন করে দিবেন। অন করে দিলেই হয়ে যাবে। একটু কালারটা মিলিয়ে নেবেন। কালারটা মিলান, তো আল্লাহ দিলাম। দেখেন এই যে আমি কালারটা একটু মিলিয়ে নিতেছি। এখন ভিডিওটা দেখেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আপনার উপকার হবে। এবং অনেকে বলেন আর যেন আমি ভিডিওটা বানাই। দেখেন ভিডিওটা কালার দিচ্ছি, এখন কিন্তু আমার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড যে ভিডিওটা সেই ভিডিওটা সেম মিলে গেছে, তাই না? এখন এই জায়গায় টিকমার্ক দিয়ে দিবেন, বাস দেখেন কত সুন্দর ভিডিওটা হয়ে গেছে। এখন কেউ বুঝতে পারবো না যে আমার ভিডিও আর ওই ভিডিওটা আলাদা। তার জন্য আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারেন। আপনার যদি নিজস্ব কোনো মিউজিক থাকে ব্যবহার করতে পারেন, আর যদি মিউজিক না থাকে মিউজিক না দেওয়াটাই সবচেয়ে বেটার আমি মনে করি। আপনি যদি মনিটাইজ না পায় থাকেন তাহলে মিউজিক দেওয়ার দরকার নেই, মিউজিক দিতে হবে না। মিউজিক দিলে অনেক প্রবলেম হয়, কারণ আমার যেহেতু নিজস্ব মিউজিক আছে আমি ওই মিউজিকগুলি দিয়ে দিব।
আর যাদের মিউজিক লাগবে অবশ্যই আমাকে একটু লক দিবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। এই যে আমার কিন্তু কাজ শেষ, এখন আমি বাইরে হয়ে যাব। দেখেন কাজ কিন্তু কমপ্লিট, এখন কেউ ধরতে পারবে না। আর এই যে হালকা একটু ইয়ে আছে, এটা আপনি ধরে টান দিয়ে মিলিয়ে দিবেন, মিলিয়ে দিলেই হয়ে যাবে। দেখছেন কত সুন্দর মিলে গেছে। আর ভিডিওটা কেউ ধরতে পারবে না। এখন সম্পূর্ণ কাজ শেষ। আমি অনুরোধ করবো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। আর